নজর রাখবো পরবর্তী সংবাদে। গোটা বিশ্বের মধ্যে এবার ভারত দ্বিতীয় স্থানে রয়েছে মৎস্য উৎপাদনে এবং এক্ষেত্রে মৎস্য ক্ষেত্রে আরো ব্যাপক উন্নয়নের লক্ষ্যে ভারত সরকার প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় আজ গোটা দেশে 1564 কোটি টাকার প্রকল্পের শুভ সূচনা করা হয়েছে। গোটা দেশে বা গোটা বিশ্বের মধ্যে মৎস্য উৎপাদনে এবার দ্বিতীয় স্থান দখল করেছে ভারতবর্ষ এবং সেক্ষেত্রে মহারাষ্ট্রের পালঘর থেকে ভার্চুয়ালি দেশব্যাপী বিভিন্ন প্রকল্পের আজ সূচনা করেছেন প্রধানমন্ত্রী। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে আমবাসা ব্লকের অন্তর্গত কেকমাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় সুনীল দাসের বাড়িতে গড়ে ওঠা ফিশারি ফিনফিশ হ্যাচারি এবং অন্যদিকে এক সাক্ষাৎকারে সুনীল দাস জানান, এই হ্যাচারি তৈরি করতে মোট ব্যয় হয়েছে 25 লক্ষ টাকা। এর মধ্যে সরকারিভাবে প্রদান করা হয়েছে 15 লক্ষ টাকা এবং বাকি 10 লক্ষ টাকা তিনি নিজে ব্যয় করেছেন। এখান থেকে যে রেণু উৎপাদন করা হবে সেগুলি বাজারজাত করলে তিনি অনেকটাই লাভবান হবেন এবং তিনি আশা করেন এর থেকে অনেক কর্মসংস্থানেরও সুযোগ হবে আগামী দিনে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
সুনীল দাস, এই জায়গাটার নাম হচ্ছে কেকমাছড়া, আমবাসা বিধানসভা এলাকার কেকমাছড়া। এই কেকমাছড়ার সুনীল দাস মহোদয় আজকে এখানে PM MSSY এই যোজনায় ওনাকে একটা হ্যাচারি দেওয়া হয়েছে। এই হ্যাচারির ব্যয় হচ্ছে 25 লক্ষ টাকা। 25 লক্ষ টাকার মধ্যে 15 লক্ষ টাকা গভর্নমেন্ট বেয়ার করেছে এবং 10 লক্ষ টাকা সুনীল দাস মহোদয় এটা ওনার নিজস্ব খরচে এই আজকে যে আপনারা দেখছেন যেখানে আছেন হ্যাচারি, এই হ্যাচারি উনি তৈরি করেছেন। তার জন্য ফিশারি ডিপার্টমেন্টের থেকে এখানে ফিশারি ডিপার্টমেন্টের এই ডেপুটি ডাইরেক্টর, সুপারিনটেন্ডেন্ট, অন্যান্য আধিকারিক এবং আমাদের পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত চেয়ারপারসন হেমালয় দেববর্মা মহোদয় আছেন, আমাদের এই পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, অন্যান্য আধিকারিকরা আছেন, সবাই আছেন। তো আজকে আমরা এখানে এই হ্যাচারিটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। প্রধানমন্ত্রীর হাত ধরে এটা উদ্বোধন হবে। এটা এই ভার্চুয়ালি এটা উদ্বোধন করবেন আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ এই প্রকল্পগুলির মধ্যে সর্বপ্রথমে রয়েছে আমবাসা ব্লকের অন্তর্গত কেকমায়াছড়া গ্রাম পঞ্চায়েতের এলাকার সুনীল দাসের বাড়িতে গড়ে ওঠা ফ্রেশ ওয়াটার ফিনফিশ হেচারি। আজ সুনীল দাসের বাসভবনে মৎস্য দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়, যেখানে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি এই প্রকল্পের শুভ সূচনা করেছেন। আয়োজিত অনুষ্ঠানে স্থানীয়ভাবে উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, মৎস্য দপ্তরের আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।